এটা কিন্তু দুইটা কালার পাচ্ছেন, লাইট অ্যাশ এবং ডিপ অ্যাশ। নিতে হলে অবশ্যই দুইটা করে নিতে হবে।
ডিপ অ্যাশ,
এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অফলাইন বা অনলাইনে, তাদের জন্য অনেক সুন্দর একটি ভাইরাল কালেকশন, যেটা কালার পেয়ে যাচ্ছেন চারটা, lavender colour, paste colour, maroon colour, black colour.
জমজম বিটস, চারটা কালার। এই যে
যেহেতু এই দেখেন ভাই,
ভাই এগুলি কি কালেকশন থাকতেছে। আমি তো ভাই হিউজ পরিমাণ থ্রি পিসের ভিডিও করি, কিন্তু এই কালেকশন গুলো অন্য কোথাও এখনো দেখি নাই।
ভাই আজকে সব ইউনিক কালেকশন দেখেন, এই যে ভাই কালেকশনটা দেখেন না ভাই, কি সুন্দর, কেন পছন্দ হবে না?
এই যে দেখেন মাশাআল্লাহ, এক একটা three piece প্রস্তুত করতে তো অনেক সময় লাগে ভাই এগুলি মনে হয়।
জি ভাই, ভাই ফেমাস সিল্কি কাস্টমার কি এমনি এমনি আসে না, কালেকশন দেখে প্রাইস অনুমান মানে যাচাই বাছাই করে তখনই কিন্তু ব্যবসা করতেছে।
এই
ফেমাস মিরর রয়েছে, বিডস রয়েছে, তারপর পেয়ে যাচ্ছেন সুতা, ডলারের ওয়ার্ক, এগুলো কন্ডিশনে আপনারা উঠায় নিতে পারবেন।
ডলারের মাশাআল্লাহ একটা কালোর ভিতরে একটা দারুণ একটা কাজ করার ডিজাইন থাকতেছে, ম্যানুয়াল ওয়ার্ক থাকতেছে,
এই যে ভাই এটা হচ্ছে ম্যানুয়াল ওয়ার্ক, এখানে কিন্তু আপনারা খুব সুন্দর একটি অর্গেনজা বা টিস্যু দ্বারা কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে, কাট ওয়ার্ক জি, এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু দিতে পারবেন আপনার এই কালেকশনগুলো, ঠিক আছে।
হাত কিন্তু দেখা যাচ্ছে একদম সুন্দর করে। মাশাআল্লাহ দেখেন একদম কালেকশন, খালি কালেকশন হবে না, চমৎকার।
সেফ কালেকশনগুলো নিয়ে যাবেন
এটা পুরোটাই ডলার বসানোর কাজ থাকতেছে, মিরর মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
ভাই, পুরোটা ভাই ডলার না, এগুলো কিন্তু মিরর ওয়ার্ক, এগুলো অনেক সুন্দর কিন্তু আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এই যে এখানে কিন্তু একটা কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, একটু হাতে ধরে দেখা যাতে বুঝতে পারেন আপনারা, দেখেন একেবারে ইউনিক।
ও একেবারে ইউনিক, একেবারে ইউনিক।
আর এটা হচ্ছে,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একদম বলে উড়াধুরা কালেকশন লাগাই দিছেন নাকি?
ভাই কাস্টমার তো পাগল করে দিচ্ছে ভাই, নতুন কালেকশন মানে চাইতেছে আর চাইতেছে, নতুন কালেকশনে কিন্তু আজকে বাহার নিয়ে চলে এসেছি। আজকে কাস্টমারদেরকে পাগল করে দেবো আমরা কালেকশন দেখিয়ে, এতটুকু বলবো মন মুগ্ধ করে দেবো, আর ব্যবসায়ীর ইচ্ছাটা আমরা অবশ্যই বাড়াই দিব তাদেরকে, ঠিক আছে ভাই?
এগুলি সব নতুন কালেকশন। আচ্ছা কোথায় আসতে হবে তাহলে?
আসতে হবে ওই যে আগের জায়গায় ভাই, ঢাকা মিরপুর সেকশন 11 রোড 11 লাইন নাম্বার 1 দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে, ঠিক আছে
আচ্ছা ভাই আপনারা এই ব্যবসা করতে কয় লাখ টাকা লাগবে ভাই?
ভাই? কয় লাখ টাকা লাগবে সম্পূর্ণ আপনার উপরে, ঠিক আছে? কিন্তু সর্বনিম্ন আমাদের এখানে চাইলে আপনি মাত্র 1500 টাকা দিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছে আমাদের এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ঠিক আছে?
আচ্ছা
বিগত 53 বছর যাবত ব্যবসা করতেছে আপনাদের সাথে নতুন কালেকশন, আপডেট কালেকশন নিয়ে। ফার্স্টে যে কালেকশন দেখাচ্ছি আজকে সব দেখাবো অনলাইন ভাইরাল কালেকশন
একদম অনলাইন ভাইরাল কালেকশন থাকতেছে নাকি?
ভাই, অল্প তেলে মচমচা বাজা। দেখেন ভাই কি সুন্দর কালেকশন, প্রাইস হচ্ছে রিজনেবল।
মাশাআল্লাহ।
আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মাত্র 650 টাকা থেকে কালেকশন শুরু হয়, প্রিন্টার কালেকশনগুলো শুরু হয়, জমজম কারিজমা এগুলো কালেকশন শুরু হয় 560 টাকা থেকে।
আচ্ছা 560 টাকা থেকে।
জি এই কালেকশনটি দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটি প্রোডাক্ট
ভাই অনেক জনের খালি ক্লেম, আপনারা রেট বলেন না কেন ভাই?
ভাই। আমরাও কি বলবো ভাই, 10 পিস 2000 টাকা ভাই এরকম ব্যবসা করবো আমরা বলেন তো ভাই? আমরা হচ্ছি প্রস্তুতকারক, আমরা কোনো রকম প্রতারক না, এজন্য আমরা কিন্তু প্রাইস বলি না। আমরা যদি প্রাইস বলে দিই তাহলে কিন্তু ওনারা ব্যবসা করতেই পারবে না। বিধায় আমরা চাই সবাই হোক ব্যবসায়িক, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ওনাটা অনেক সুন্দর।
ভালো একটা প্রফিট করতে হলে গোমর থাকতে হবে নাকি ব্যবসায়?
জি অবশ্যই ভাই, ব্যবসায়িক গোমর না থাকলে কিন্তু হবে না।
আচ্ছা
দেখেন দুইটা কালার পাচ্ছেন, লাইট অ্যাশ এবং ডিপ অ্যাশ। নিতে হলে অবশ্যই দুইটা করে নিতে হবে।
ডিব্রাশ
এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অফলাইন বা অনলাইনে, তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের এই ভিডিওটা আজকে, ঠিক আছে? তারপর দেখাচ্ছি আমাদের জমজম ভিড, অনেক সুন্দর একটি ভাইরাল কালেকশন, যেটা কালার পেয়ে যাচ্ছেন চারটা, lavender colour, paste colour, maroon colour, black colour.
জমজম বিটস, চারটা কালার। এই যে
যেহেতু ব্ল্যাক কালার সবার পছন্দ, তো ওই অনুযায়ী ব্ল্যাক কালারটাই আমরা আগে ফার্স্টে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ভাই, এগুলো কালেকশন নিয়ে ব্যবসা করবে, চোখ বন্ধ করে প্রফিট পাবে এগুলো প্রোডাক্টে, ঠিক আছে? কারণ এগুলো প্রোডাক্ট ভাই বর্তমান অনলাইনে 2000 থেকে 2200 টাকা পর্যন্ত সেল আছে।
বলেন কি ভাই, ওরে মাশাআল্লাহ, দেখেন একদম ভাই, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে একদম।
দেখেন এই যে ভাই, খালি আপনার পছন্দ হলে হবে না ভাই, আমার সব কাস্টমারদেরকে পছন্দ হতে হবে।
এটা দেখেন কি অবস্থা, দেখেন এগুলি কি সব বিটস এর কাজ থাকতেছে নাকি ভাই?
জি ভাই, সব বিটসের কাজ পাচ্ছেন ভাই। ভাই আমরা ওইটা বলবো না যে 10টা three piece 2000, 10টা three piece 2500 টাকা।
মাশাআল্লাহ।
সরাসরি দাম জানবেন, হটলাইন নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, আর তথ্যগুলো জানতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই দাম কি সবাই জানতে পারবে ভাই?
সবাই জানতে পারবে, কিন্তু নিতে পারবে তারাই যাদের দোকান আছে, যারা ব্যবসা করে। আমরা কিন্তু কোনো রকম খুচরা সেল করে থাকি না ভিউয়ার্স, খুচরা আমরা সেল করে থাকি না, যেহেতু আমরা হচ্ছি প্রস্তুতকারক সে অনুযায়ী, ঠিক আছে?
আচ্ছা
আমাদের এই কালেকশনগুলো কিন্তু শুরু হচ্ছে 770 টাকা থেকে, 770 টাকা লট কিন্তু কম আছে, ঠিক আছে? নেক্সট আবার কিন্তু আপনারা 990 টাকা থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের।
ভাই, এগুলি কি কালেকশন থাকতেছে?
এই দেখেন ভাই,
আমি তো ভাই হিউজ পরিমাণ থ্রি পিসের ভিডিও করি, কিন্তু এই কালেকশন গুলো অন্য কোথাও এখনো দেখি নাই।
ভাই আজকে সব ইউনিক কালেকশন, নতুন কালেকশন। বললাম না ভাই, ব্যবসা যদি ইচ্ছা মরে গেছে তাহলে ব্যবসার মানে ইচ্ছাটা আমরা জীবিত করে দেবো এই কালেকশন দেখিয়ে ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নাকি?
অবশ্যই ভাই, প্যান্টের কাপড় কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম, এক কালার পেয়ে যাবেন, 2.5 গজের, যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু থাকবে। এই দেখেন, এই যে কালেকশনটা দেখেন, হচ্ছে দুপাট্টা দেখছেন ভাই, সাইজটা দেখেন ভাই, কাজ যতই হোক না কেন, জি ভাই স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওরে মাশাআল্লাহ, দেখেন একদম। আর এটাও পুরোটা কাজ থাকতেছে,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ড্রাই ওয়াশ হবে, ঠিক আছে? এবার যদি একেবারে পানিতে ধলামচকা করে নিয়ে আসেন তাহলে কিন্তু হচ্ছে না ভিউয়ার্স, ঠিক আছে?
ড্রাই ওয়াশ হবে। যেহেতু দামি জিনিসই সবসময় একটু ইয়া হয়,
একটু হ্যাঁ, একটু সেন্সিটিভ হয়, জিনিসগুলো আলাদা রাখতে হয়।
ওই যে কথায় আছে না, দেশি মুরগি ব্রয়লার মুরগির মতন যে ব্যাপারটা, পার্থক্য আছে,
হ্যাঁ, পার্থক্য আছে না ভাই? ভাই দেখেন, এই কালেকশন হচ্ছে আমার দোকানের বর্তমান হিট কালেকশনের মধ্যে একটা, যেগুলা জি ভাই এগুলা কিন্তু ফাঁকি হয়ে যেতেছে, দোকানে আসার পর পর ফাঁকি হয়ে যায়, মানে মাল নাই দোকানে, এরকম অবস্থা।
একদম হিট।
দেখেন এই যে ভাই কালেকশনটা দেখেন না ভাই, কি সুন্দর, কেন পছন্দ হবে না?
এই যে দেখেন মাশাআল্লাহ, এক একটা three piece প্রস্তুত করতে তো অনেক সময় লাগে ভাই এগুলি মনে হয়।
জি ভাই, ভাই ফেমাস সিল্কি কাস্টমার কি এমনি এমনি আসে না? কালেকশন দেখে প্রাইস অনুমান মানে যাচাই বাছাই করে তখনই কিন্তু ব্যবসা করতেছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
এখানে একটা ডিটেলিং কাজটা দেখেন ভাই, কি সুন্দর, একেবারে সাজানো গুছানো কাজ রয়েছে।
একদম নিখুঁত একটা কাজ,
আর ওগুলো কিন্তু দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজ করা হয়, ঠিক আছে? যারা ফুল ডিটেলসে ওয়ার্কগুলো করতে পারবে। এখান থেকে কিন্তু দেখেন মিরর রয়েছে, বিডস রয়েছে, তারপর পেয়ে যাচ্ছেন সুতা ডলারের ওয়ার্ক। এগুলা প্রাইস থাকবে রিজনেবল, মানে চাইলে আপনি হাতে ধরতে পারবেন থ্রি পিস গুলো।
ডলারের ওয়ার্ক। আচ্ছা,
প্যান্টের কাপড় পাচ্ছেন এক কালার, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর বিগ সাইজ দেখতে পারবেন, অনেক সুন্দর কালেকশন।
আর ওড়না কি একদম বিগ সাইজ, একদম বিগ সাইজের ওড়না থাকতেছে।
তো অবশ্যই ভিউয়ার্স এক কথাই বলবো, নতুন ব্যবসায়িক হলে অবশ্যই সরাসরি শপে আসবেন, আর যদি পুরান ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনি চাইলে অনলাইন মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
যারা ক্ষুদ্র ব্যবসায়িক নতুন ব্যবসা শুরু করতে পারতেছেন চাচ্ছেন, তারা কিন্তু চাইলে 10,000 টাকা প্রোডাক্ট 2,000 টাকা দিয়ে কনফার্ম করে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
একদম
10,000 টাকা প্রোডাক্ট নিয়েছেন, 2,000 টাকা দিয়ে কনফার্ম করে 8,000 টাকা দিয়ে বাকি কিন্তু কন্ডিশনে আপনারা উঠায় নিতে পারবেন।
মাশাআল্লাহ, একটা কালোর ভিতরে একটা দারুণ একটা কাজ করার ডিজাইন থাকতেছে, ম্যানুয়াল ওয়ার্ক থাকতেছে,
এই যে ভাই, এটা হচ্ছে ম্যানুয়াল ওয়ার্ক, এখানে কিন্তু আপনারা খুব সুন্দর একটি অর্গেনজা বা টিস্যু দ্বারা কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে, কাট ওয়ার্ক জি, এগুলো কিন্তু অনেক সুন্দর।
হাত কিন্তু দেখা যাচ্ছে একদম সুন্দর করে,
এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের যে বস রয়েছে তার মেন্টালি কিন্তু এই মানে মাথা দিয়ে কিন্তু এই কাজটা করেছে অনেক সুন্দরভাবে, নিজস্ব ডিজাইনার, ঠিক আছে।
নিজস্ব ডিজাইনার।
এটা হচ্ছে অন্যটা দেখেন, এটা কিন্তু কটন বেজে অল ওভার আপনারা মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ দেখেন,
অর্গেনজা একটু ইউনিক করেছে দেখেন, এই যে অর্গেনজাটা, এটার কালার কিন্তু পাচ্ছেন আপনারা কয়টা, মাত্র দুইটা, দুই পিস নিয়ে ব্যবসা শুরু।
এই দেখেন অর্গানজাটা, অনলি 2 পিস নিয়ে ব্যবসা শুরু করে
কিন্তু সরাসরি দোকানে আসতে হবে দুই পিস নেওয়ার জন্য, দুই পিস কিন্তু আমরা অনলাইনে দিয়ে থাকি না, ঠিক আছে ভিউয়ার্স, দুই পিস কিন্তু আমরা অনলাইনে নিয়ে থাকি না। তারপর আমরা এই কালেকশন দেখবো, যেটা হচ্ছে সম্পূর্ণ বিডসের work, bead, pearl, mirror, stone, print রয়েছে গর্জেস, যেগুলো নিয়েই ইজি সেল করতে পারবেন আপনি এই কালেকশনগুলো, ঠিক আছে।
সম্পূর্ণ beads. মাশাআল্লাহ দেখেন একদম কালেকশন, খালি কালেকশন হবে নাকি, দারুণ সব কালেকশন হচ্ছে কিন্তু দেখেন একদম
আসিফ কালেকশনগুলো নিয়ে যাও এখান থেকে। দেখেন এই যে ভাই, দেখেন না ভাই, চাইলে এগুলো প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন নিজ নিজ পেজে। অনেক আপুরা আছে যারা আগে যাচ্ছে এগুলো প্রোডাক্ট নিয়ে, আর ভাইয়ারা কিন্তু সব নিয়ে পিছিয়ে আছে। পিছিয়ে থাকলে কিন্তু হবে না, এগুলো কালেকশন নিতে হবে ভরসা করে। সব থেকে বেশি ভরসা প্রোডাক্ট হচ্ছে এগুলো, কারণ এগুলো না বেচতে পারলে কিন্তু 28 দিনের মাথায় চেঞ্জ করতে পারতেছেন আপনারা।
28 দিনের মাথায় চেঞ্জ করা যাবে।
আপনি নিয়ে গেলেন 10টা নিয়ে গেলেন, 6টা বিক্রি হলো, 4টা রয়ে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা চেঞ্জ করে আবার প্রোডাক্টগুলো নিতে পারবেন, কিন্তু মানি ব্যাক হয় না আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে এটার প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন, এটা হচ্ছে কিন্তু ওড়নাটা অনেক সুন্দর হবে, যেটা হচ্ছে অল ওভার স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
ভাই, ওরে মাশাআল্লাহ দেখেন স্টোন ওয়ার্কের ভিতর থাকতেছে, খালি ঝকঝক করতেছে নাকি,
দেখেন প্রিন্টটা দেখেন ভাই, কি সুন্দর ভাইব্রেন্ট প্রিন্ট, ঠিক আছে, একেবারে চিকচিক। এরপর আমরা এই কালেকশনটি দেখবো, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন। এটারও প্রাইস কিন্তু হাতের নাগালে ভিউয়ার্স, একেবারে হাতের নাগালে।
একদম হাতের নাগালে থাকতে।
এগুলো কিন্তু প্রাইসগুলো জেনে নেবেন আপনার হোয়াটসঅ্যাপে। আপনি যে কমেন্ট করেন যে ভাই প্রাইস বলেন প্রাইস বলেন, ভিডিওতে তো কেউ প্রাইস বলবে না, আমাদের স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে প্রাইসগুলো জানতে পারবেন আপনারা ইজিলি, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন
মাশাআল্লাহ দেখেন চমৎকার, এটা পুরাটাই ডলার বসানোর কাজ থাকতেছে, মিরর ওয়ার্ক করা থাকতেছে,
ভাই, পুরোটা ভাই ডলার না, এগুলো কিন্তু মিরর ওয়ার্ক। এগুলো হচ্ছে বড়গুলো হচ্ছে মিরর, আর এগুলো হচ্ছে ভাই ডলার।
এগুলি হচ্ছে
ডলারগুলো কিন্তু মানে টোটালি লক করা থাকবে এবং মিররগুলো লক করা থাকবে। ব্যাক সাইডে কিন্তু কোনো রকম সুতা থাকবে না বা আটকানোর কোনো ওয়ে নাই। দেখেন এই যে সম্পূর্ণ কিন্তু একেবারে এক বাই এক ফিনিশিং করে কাজ করা রয়েছে।
ওয়ে নাই একদম।
এটার সাথে কিন্তু আপনারা ওড়না পাচ্ছেন কাজ করা, আর প্যান্ট সালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা সেলোয়ারটা এক কালার থাকতেছে।
জি, সালোয়ারটা কিন্তু এক কালার পেয়ে যাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই দেখেন, এই ওড়নাটা দেখেন কি কালারফুল, একেবারে চকচক, একেবারে মানে এগুলো অনলাইনে ভাইরাল প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম। আচ্ছা
আমরা কিন্তু এটা কালেকশন মানে এটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আরেকটা কালার হচ্ছে এই কালারটি। প্রত্যেকটাকে ভিউয়ার্স কিন্তু দুইটা করে কালার পেয়ে যাবেন আপনারা আমাদের এখান থেকে। এরপর দেখাবো আমাদের এই যে এই ম্যানুয়াল বুটিক্সটি, যেটা হচ্ছে অনেক সুন্দরের ভিতরে হবে, অল ওভার মিরর ওয়ার্ক এবং নিচে পেয়ে যাবেন আপনারা কাট ওয়ার্ক।
কাটওয়ার্কের কাজ করে নাকি?
জি, এই দেখেন, এই যে অনেক সুন্দর কিন্তু আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে এখানে কিন্তু একটা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, একটু হাতে ধরে দেখা যাতে বুঝতে পারেন আপনারা।
ও একেবারে ইউনিক, একেবারে ইউনিক কালেকশন থাকতেছে।
দেখেন এই যে একেবারে ইউনিক। আর এটা হচ্ছে কটন ওনা দেখলেন না, এখন এটা দেখাবো আপনাদেরকে জর্জেট ওনা। প্লাস এটা কিন্তু প্যান্টেও কিন্তু একটা কাজ পাচ্ছেন, সিম্পল একটা ফুল যেটা প্যান্টের প্যানেলে বসাতে পারবেন আর কি।
এই যে প্যান্টের ভিতরেও কাজ করা। আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা নাকি?
জি, এটা হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে পিওরের ওড়না, ওয়ার্ক ছাড়া, কাজ ছাড়া কিন্তু এটা পেয়ে যাবেন।
শিফন ওড়নার ভিতর থাকে।
এটাও কিন্তু কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে মাস্টার্ড কালার, একটা হচ্ছে পিকক ব্লু কালার,
আচ্ছা,
ঠিক আছে। এরপর আমরা যেটা দেখবো এটা হচ্ছে এই কালেকশনটি, এটা হচ্ছে অনলাইনে ভাইরাল প্রোডাক্টের, মানে এগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট ভাই,
সম্পূর্ণ ভাইরাল প্রোডাক্ট এবং কি নতুন কালেকশন।
সব ভাইরাল প্রোডাক্ট ভাই, কোনো অচল প্রোডাক্ট নেই বর্তমান আজকের মানে ভিডিওতে। দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, দারুন একদম।
অনেক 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 সুন্দর এই কালেকশন দেখতে পারবেন। দেখেন
এগুলি কিন্তু হাতে কাজ করা নাকি ভাই?
ভাই, এগুলো কিন্তু দক্ষ কারিগর দ্বারা কিন্তু হ্যান্ডিক্রাফট, মানে সম্পূর্ণ হাতে কাজ করা রয়েছে।
হাতে কাজ করা থাকে।
জি, এটার সাথে কিন্তু ফ্রন্ট পার্ট দেখালাম, ব্যাক সাইডে কিন্তু দেখে দেই, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর প্রিন্ট দেখেন, এই যে ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর প্রিন্ট আছে।
এই যে প্রিন্ট থাকতেছে,
আমাদের কিন্তু অনেকগুলো পেজ রয়েছে, মানে গ্রাহকদের যারা এগুলো নিয়ে একেবারে আগায় যাচ্ছে, একেবারে কম ফলোয়ার, 1500 ফলোয়ার নিয়ে কিন্তু তারা দুবাইয়া বেচতেছে।
মাশাআল্লাহ ভালো একটা সেল করতেছে
জি, তো যাদের যাদের মানে বেশি বেশি ফলোয়ার তারা কি বসে থাকবে? না, তারাও চাইলে আমাদের এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে রানিং হিসেবে। দেখেন এই যে
মাশাআল্লাহ। দেখেন এটা হলো দোপাট্টাটা থাকতেছে
অন্যটা দেখেন কি সাইজ এবং কি ওয়ার্ক, ঠিক আছে। এরপর আমরা আরেকটি কালেকশন দেখাবো যেটা হচ্ছে অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে এই কালেকশনটি দেখেন, এটা কিন্তু জমজম ভিটস, এটা কিন্তু সেল নাম্বার হচ্ছে 2624, মানে 2624 সিরিয়াল নাম্বার। জি, মানে 2624 বলতে এর আগে আরো যে ডিজাইনগুলো 2623 ডিজাইনগুলো চলে গেছে।
2624, ওগুলি চলে গেছে
জি, ওই অনুমান করে দেখেন, এই যে এই দেখেন, যে
মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণের একদম।
দেখছেন কালেকশন দেখেন, মানে এগুলো দেখে যদি আমাদের গ্রাহকরা মুগ্ধ না হয় তাহলে কি দেখে মুগ্ধ হবে বলেন?
আচ্ছা,
যে দেখতেছেন কি সুন্দর কালেকশন, তিনটে কালার কিন্তু শেড পেয়ে যাচ্ছেন, প্যান্টের কালার পাচ্ছেন মাস্টার্ড কালার, এবং এইটা হচ্ছে পিকক ব্লু, হোয়াইট এবং মাস্টার্ড কালার একটি শেড অরেঞ্জ ফুলের সাথে শেড পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই যে অনেক সুন্দর, আমি একটু খুলে দেখিয়ে দিই,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম
অনেক সুন্দর দেখেন ভাই। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কটন, 100% কটনের উপরে হবে। এগুলো কিন্তু যারা কটন লাভার তারা কিন্তু এগুলো পরে যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবে, ঠিক আছে।
100% কটনের উপর। আচ্ছা,
এই কালেকশনগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আরো সুন্দর সুন্দর আপডেট আপডেট কালেকশন দেখার জন্য অবশ্যই আর এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। পাশাপাশি এতটুকু বলবো, ব্যবসা তো সবাই করতেছে, কিন্তু একটু ইউনিক ভাবে আপনি চাইলে করতে পারেন আমাদের সাথে জয়েন হয়ে, ঠিক আছে
মানে সৃজনশীল, মানে নতুনত্ব কিছু আনতে হবে নাকি ব্যবসায়?
ভাই। আমাদের 12 মাসে 12টা, মানে যেটা যে মাসে চলে ওরকম ভাবে কিন্তু ডিজাইনার ডিজাইন করে থাকে।
এই যে
এই যে দেখেন না ভাই, এরকম প্রিন্ট এরকম কাজ অবশ্যই এতটুকু বলতে পারবো আগের কোনো ভিডিওতে আপনারা দেখেননি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সব ইউনিক কালেকশন দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে।
এই দেখেন এটা কিন্তু ওড়নাটা,
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
এই দেখেন ভাই ওনার কালার দেখেন কি কম্বিনেশন রয়েছে,
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে।
ঠিক আছে ভাই। আরো বলে দে ভাই, এখানে কি পেয়ে যাচ্ছেন বুটিক্স, সাদাবাহার, রংপাসান, গুলজি, গুল আহমেদ, তারপর পেয়ে যাচ্ছেন আপনারা এখানে মাশাল, মর্জা, সব রকম কালেকশন। ইন্ডিয়ানের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন রংপাসান, রংরাসিয়া, খুবসুরাত, ঠিক আছে, নাজিয়া, অনেক অনেক কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু দিল্লি বুটিক্স গুলো পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি কালেকশন কিন্তু বর্তমানে আমাদের অফ রয়েছে।